F I A B S Suzuki Gixxer monotone Suzuki Gixxer naked version. বাইকটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, অরিজিনাল দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল দশ হাজার কিলোমিটার চলা, দশ হাজার চারশো একানব্বই কিলোমিটার। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেসার্স আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আমি আপনাদের ভাই চলে আসলাম সুজুকি জিক্সার এফআই এবিএস একটা মোটরসাইকেল নিয়ে। গাড়িটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে শোরুম থেকে কেনা, নয় মাসে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। অনেকেই ভাবতে পারে যে ভাই আসলে নিয়ে আসলো এই গাড়িটা বেশি দাম চাবে না, তবে কমই আপনাদের দিয়ে দেবো। মার্কেট চ্যালেঞ্জ, এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেলের একটা নেকেড ভার্সন এফআই এবিএস গাড়ি দিয়ে দেবো ব্ল্যাক কালারের ভিতরে। অনেকেরই এই গাড়িটা স্বপ্ন যে এরকম একটা গাড়ি আপনারা কিনবেন, তাদের জন্য এই গাড়িটা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বাইকটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম কোনো স্পট নাই, ফ্রেশলি আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমি মনে করি যে আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই সুন্দর একটি bike, F I A B S Suzuki Gixxer monotone Suzuki Gixxer naked version. বাইকটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, অরিজিনাল দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল দশ হাজার কিলোমিটার চলা, দশ হাজার চারশো একানব্বই কিলোমিটার অরিজিনাল চলা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই নেকেড ভার্সনের এফআই এবিএস এই মোটরসাইকেলটি। খুবই সুন্দর, খুবই সুন্দর, আসলে সৌন্দর্য কোনো শেষ নাই। তারপরেও আপনাদের দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। দেখেন এখানে একটি সুন্দর একটা ইয়া লাগানো আছে, সুজুকি লেখা এফআই এবিএস। যাদের প্রয়োজন আমি মনে করি অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, messrs R S auto bike gallery. স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাইকটা কিন্তু কিনতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, এখানে একটা ইঞ্জিন গার্ড আছে, খুবই চালা মজা পাবেন আপনারা। দেখুন, যাদের প্রয়োজন আমি মনে করি অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের লোক সবাই বলছি ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, messrs R S auto bike gallery. তো প্রিয় দর্শক, এই বাইকটার আপনারা মাইলেজ পাবেন পার লিটার আটচল্লিশ কিলোমিটার বা পঁয়তাল্লিশ কিলোমিটার যাবে, আর টপ স্পিড পেয়ে যাবেন একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। আর আমরা এই বাইকটার আস্কিং প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবেন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনাদের দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।